আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল ফাতিহা পড়ে মধু এবং দুধের উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে মধু এবং দুধের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা ঘুমের আগে, রাতে ঘুমের পূর্বে অথবা ঘুমের আগে আমাদেরকে এই আমলটা করে নিতে হবে। এই আমলটা করার জন্য কাচের গ্লাসে করে এক গ্লাস দুধ নিতে হবে এবং ওই দুধের মধ্যে কিছুটা মধু দিতে হবে। এই দুইটা জিনিসের সমন্বয়ে এক গ্লাস দুধ আমাদেরকে নিতে হবে। এরপরে অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি কাচের গ্লাসে করে এক গ্লাস দুধ নিয়েছি এবং দুধের মধ্যে মধু নিয়েছি। এখন তিনবার ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদেরকে এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন, সাথে সাথে ওই দুধের গিলাসের মধ্যে একটি ফু অথবা দম করবেন। মোট বিসমিল্লাহ সহ সাতবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন আর দুধের গিলাসে সাতটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর দুধের গিলাসের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে রাতে ঘুমের পূর্বে এক গ্লাস দুধের মাধ্যমে এই আমলটা আমাদেরকে করে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে মধুর উপরে দুধের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, বিশেষ করে যাদের পেটে সমস্যা আছে, পেট ক্লিয়ার হয় না, এছাড়া যাদের শরীরে শক্তি কম, শরীর দুর্বল, আপনারা কন্টিনিউ প্রতিদিন ঘুমের পূর্বে এই আমলটা করবেন। আপনারা যদি সঠিকভাবে ঘুমের পূর্বে এই আমলটা করে এক গ্লাস দুধ নিয়মিত খেতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পেটের কঠিন কঠিন রোগ ভালো করবেন এবং আপনার শরীরে প্রচুর পরিমাণে শক্তি দান করবেন এবং এর পাশাপাশি আরো অনেক কঠিন রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।